স্টার্ট স্টার্ট
হুজুর আসবেন আজকে লাইভে?
স্টার্ট দিছেন সব ভয়
হ্যাঁ, যাওয়ার পরেও আপনাকে আমরা ইনভাইট করছি যে আমাদের সাথে আজকে লাইভ করেন, কারণ হুজুরের সাথে এই ড্রেসটা আসলে যাবে না। খুব সুন্দর ওয়েস্টার্ন কালেকশন নিয়ে লাইভে চলে আসি, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। কারচুপি ওয়ার্কের মধ্যে আছে একদম বেসিক প্যাটার্নটা খুবই গর্জিয়াস, মানে এই ড্রেস আপনারা যে আসলে এট the moment পাচ্ছেন এটাই হচ্ছে বড় কথা। মানে ঈদের আগে যারা আমাদের আমাদের পেজে, আমি জানি না যে আমাদের ওয়েস্টার্ন আপুর আপুরা কতজন আছেন, বাট এটা কিন্তু আপনার ওয়েস্টার্ন প্যাটার্ন গুলো যেমন যথেষ্ট একটা শর্ট প্যাটার্ন থাকে, বাট এটা একদমই শর্ট থাকবে না। ওকে, একটা লং প্যাটার্নের একটা শার্ট কালেকশন পাচ্ছেন। অবভিয়াসলি টু পিসের মধ্যে আছেন যারা হিজাবি আপুরা আছেন, তারা কিন্তু এই ড্রেসটা হিজাবের সাথেও পরতে পারবেন। লাইক আপনার একসাথে স্টাইল মেনটেন হয়ে গেল, ট্রেন্ডিংটাও মেনটেন হয়ে গেল, এবং একই সাথে আপনি আপনার পর্দা মেনটেন করেও পরতে পারবেন। এটা আসলে ডিপেন্ড করবে অন আপনার মুডের উপর, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে পরে ফেলেন। এই যে আমার হাতে খুব অনেকগুলো কালার কিন্তু আছে। ওকে, এখানে আপনার একটা অরেঞ্জ কালার পাবেন, অল কারচুপি ওয়ার্ক আছে। এই যে দেখেন কারচুপি ওয়ার্কের জন্য তো আমাদের Attitude one of the best একটা পেজ, এন্ড সাথে আরো কালার পেয়ে যাচ্ছি। এইটা দেখেন পুরো মারাত্মক সুন্দর একটা কালার, এটা থাকছে খুব সুন্দর একটা ডিপ জাম কালারের মধ্যে, এটাও অনেক বেশি প্রিটি একটা কালারের মধ্যে থাকবে। এবং এটা পেয়ে যাচ্ছেন ডিপ মাজেন্ডা কালার। আল্লাহ, কাজগুলো জাস্ট দেখেন, পুরো টাকা উসুল হয়ে যাবে এক একটা দেখে। আর এটা তো আমার মানে সুপার প্রিমিয়াম, মানে এটা দেখেই জাস্ট নিতে ইচ্ছে করে, ওরে ওরে দেখলে মন চায় যে না এখনই পরে ফেলি, এরকম একটা ব্যাপার স্যাপার। আজকে লাইভে আমার এটাই পরার কথা ছিল, পরে ভাবলাম যে না, আমি যেহেতু একটা বোল্ড লিপস্টিক লাগাইছি, এখন এটা চেঞ্জ করা একটা টাফ ব্যাপার, সো এটা থাকুক, আমি এই ব্ল্যাক কালারটা পরি। সো অলমোস্ট সবই সুন্দর, বাট এটা পরতে নিয়ে পরে লিপস্টিকের জন্য আমি ব্ল্যাক কালারটা পরে ফেলছি, because সব লিপস্টিকের সাথে সব কালারের ড্রেস আসলে যায় না। তো সাথে আমরা আরেকটা সুন্দর ড্রেস পেয়ে যাবো। ওয়াও, এটা কালারটা থাকছে আপনার এটা কলাপাতা টাইপের একটা কালার, কালারটা থাকছে কি আপনার একটু গ্রিন এবং হচ্ছে লেমন, দুইটা কালারের একটা মিক্সিং কালারের মধ্যে পাচ্ছেন। এই যে এখানেও কারচুপি ওয়ার্ক আছে। ড্রেস আমি অবশ্যই ইন ডিটেলে আপনাদেরকে দেখাবো, জাস্ট কয়েকটা কালার আছে এইটা বোঝানোর জন্য আপনাদেরকে একদম শুরুতে আমি হাইলাইট করে দিচ্ছি। এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটাও জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির সাথে এরকম সুন্দর কালেকশনও থাকছে। প্রত্যেকটা অ্যাজ ইউজুয়াল প্রিমিয়াম কোয়ালিটি এবং ওয়্যারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে, অ্যান্ড মানে এভরিডে ওয়্যারের জন্য একদম পারফেক্ট কালেকশন। এই যে এখানেও দেখেন কি সুন্দর করে কাজ করে দেওয়া হচ্ছে, এটাও একদম সুপার প্রিমিয়াম অ্যান্ড সাথে এরকম সি গ্রিন কালারটা থাকছে, অনেক বেশি সুন্দর কালেকশন। সাথে ওই যে ফার্স্টে ওইটা দিয়ে স্টার্ট করবেন। আচ্ছা, তো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ ফাইজা আপু, এটার টু পিসের কালেকশন। ওকে, প্রাইস কত করে বলো জেসমিন আপু? আগে ড্রেস দেখালাম না, তার আগে price. Okay, so this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে একদমই সুন্দর ওয়েস্টার্ন প্যাটার্নের লং শার্ট কালেকশন নিয়ে, যেগুলো দেখেন প্রপার একটা লং শার্টের মধ্যে থাকছে। ওকে, একদম ম্যাচিং করে প্যান্ট পেয়ে যাবেন সেম ম্যাটেরিয়ালের মধ্যে। এটার ফেব্রিকটা আপনারা পেয়ে যাচ্ছেন অনেকটাই হচ্ছে আপনার এটা সিলবেস একটা কটন ফেব্রিক্স এর মধ্যে আছে, যেটা খুবই প্রিমিয়াম, এক্স্যাক্টলি আপনার খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটার আপনার ওয়েস্টার্ন আউটফিট ক্যাজুয়াল হিসেবে যে কোনো ভাবে ওয়ার্ক করতে পারছেন। অ্যান্ড প্যাটার্নটা থাকছে আপনার ঠিক এতটুকু পর্যন্ত লেন্থ। লেন্থের কথা যদি বলি, এটা ওভারঅল থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত লং চলে যাবে। কলার প্যাটার্ন করে দেওয়া আছে এবং এখানে আপনার বাটন সেট আপ করা পেয়ে যাচ্ছেন। বাটনটা একদম পুরো upper to lower set up করে দেওয়া আছে। ওকে আপু, তোমাদের ড্রেস কোয়ালিটি অনেক ভালো। ফেজা আপু thank you so much আপু, তোমাদের থেকে অলওয়েজ শপিং করা হয়, তাই thank you so much আপু। হাবিবা জাহান আপু হ্যালো আপু, কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনার কি অবস্থা আপু? জয়েন হয়ে গেলাম তোমার লাইভে, thank you so much আপু। ড্রেসটা অনেক আচ্ছা সামারে পারফেক্ট ইউজ করতে পারবো। Yes, gorgeous collection, thank you so much Habiba আপু। আচ্ছা কমফোর্টেবল, স্টাইলিশ অ্যান্ড বাবা, thank you so much, thank you. আচ্ছা হোজে আপু, আপনার কালেকশনগুলো খুবই সুন্দর, thank you so much সবাইকে। তো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। আমি মাঝে মধ্যে কমেন্ট পড়তে গেলাম আমার মাথার উপর দিয়ে চলে যায়, সব কমেন্ট আমি পড়তেও পারি না, মাঝে মধ্যে এত মানে স্ট্রং টাইপের কিছু টাইপ করেন আমি পড়তে পারি না। ওকে, মাইক্রোফোন কানেকশন নাই, সিরিয়াসলি নাই, আমি তো মানে মাইক্রোফোন কানেকশনটা রিটাইপ করে নি, বাট অনেকদিন আমি হচ্ছে একটু লাউডলি কথা বলি, বাট এটা আজকে আমি লাউডলি কথা না বলে আজকে আমি হচ্ছে একটু আস্তে আস্তে কথা বলতেছি। মানে আমি আজকে আজকে হাইপার হয়ে কথা বলবো না। মানে আমাদের শোরুমে এন্ট্রি হওয়ার ভিডিওটা মেকিং করতে যায় দেখি ওমা আমি আস্তে কথা বলছি, বাট এত জোরে শোনা গেছে, মাইক্রোফোনের কি পাওয়ার সেটা ভাবতেছি। আচ্ছা এটা কালার প্যাটার্ন করে দেওয়া আছে আর এটার আপার টু লোয়ার এরকম প্যাটার্ন সেট আপ করে দেওয়া, প্যাটার্নটা একদম আপার টু লোয়ার করে দেওয়া আছে, একটু প্যানেল বেসিস যাবে এবং দুইটা সাইডে আপনার সেম কারচুপের ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। এই যে এখানে কারদানার ওয়ার্ক আছে, এখানে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, একই সাথে পুঁথি ওয়ার্ক কমপ্লিট আছে। ওকে, ক্যাজুয়াল ইউজের জন্য পারফেক্ট, কিন্তু ওভার ওভারথিং পার্টিতেও ভালো। Thank you so much আপু। এলিনা আপু ড্রেসের ফিটটা অনেক ভালো, বডিটা পারফেক্ট শেপ নিয়ে আসা হয়েছে, thank you so much. Albina আপু ওয়ালাইকুম সালাম, thank you so much. জানাত আপু কি অবস্থা, কেমন আছেন? লালা আপু ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা আপু? Thank you join করার জন্য। এন্ড এখানেও দেখেন কি পরিমাণ সুন্দর করে আপনার একটা কালারফুল সিকোয়েন্স পাচ্ছেন এন্ড জারদোসি কারদানার ওয়ার্ক কমপ্লিট করে দেবো এবং এখানেও সেম কারচুপের ওয়ার্কটা আপনারা কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এন্ড শার্ট প্যাটার্নটা খুবই সুন্দর, এটা একটা লং বেসিক শার্ট প্যাটার্নে আছে এবং এটা থাকবে আমাদের স্লিভসটা, এটা খুবই কমফোর্টেবল। আপনি ধরেন মার্কেটে যাচ্ছেন, কোথাও যাচ্ছেন, অ্যাজ ইউজুয়াল এটা পরে চলে যেতে পারবেন। এটা থাকছে ব্যাক পোর্শনটা, খুবই প্রিটি একটা কালেকশন। শার্টটার বডি সাইজটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে একটাই সাইজ, এটা ফর্টি সিক্স নাকি এটা? আচ্ছা এটা একটাই সাইজ থাকছে, only free size forty six. লংটা থাকবে আপনার থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা একদম টোয়েন্টি ওয়ান ইঞ্চেস পর্যন্ত চলে যাবে এবং প্যান্টটা পাচ্ছেন থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত এলাস্টিক করে দেওয়া। সো যা এটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইসেস থাকছে অনলি আপনার, এগুলোর প্রাইস কততে আসলে দেওয়া পসিবল আপনারা দেখবেন একটা কারচুপি ওয়ার্কের প্রিমিয়াম শার্ট কালেকশনের টু পিসের সেট, তাও এগুলোর প্রাইস আসলে কত হওয়া উচিত? অ্যাজ ইউজুয়াল এগুলোর প্রাইস মিনিমাম হওয়া উচিত আপনার এক হাজার থেকে আপনার কত মানে এক হাজার তিনশো টাকা থেকে স্টার্ট করে পনেরোশো ষোলোশো এরকম রেঞ্জে হওয়ার কথা, বাট এগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি অ্যাজ ইউজুয়াল। এগুলোর প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন only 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 eleven hundred fifty টাকাতে। ওকে, এগারোশো পঞ্চাশ টাকা রেঞ্জে থাকছেন। জাস্ট আমি দূরে একটু দেখাই দিলাম আপনাদেরকে, যদিও বা এত মানে আমাদের এখানে শুজ সেট আপ থাকে না, যার কারণে আমি খালি পায়ে দাঁড়াই যাই লাইভে। আপু আপনার ফেস সিরাম গুলো ট্রাই করতে চাই, কোনটা? তাই নাকি? আমাদের সোপটা নিয়ে নিতে হবে, ঠিক আছে আপু, আমাদের সোপটা নিয়ে নিতে হবে। আমাদের সোপটা আপনারা জানেন যে আমাদের ব্রাইটেনিং সোপ রয়েছে, স্যাফরান সোপ, ওইটা ইউজ করলেও দেখবেন আপনি খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। মানে ব্রাইটিং এর ক্ষেত্রে মানে তিন থেকে চার শেড ফর্সা যদি হওয়া যায় এটা সাবানের ক্ষেত্রে, তাহলে এটা আমাদের জন্য আমার কাছে মনে হয় এটা একটা বেস্ট অপশন। কজ আমরা সোপ বা যে কোনো হচ্ছে গিয়ে আপনার কি বলে ফেস ওয়াশ এই টাইপের জিনিসগুলো আমরা ইউজ করেই থাকি। সো একটা সাফরন সোপ একটা অথেন্টিক প্রোডাক্ট যদি আমরা ইউজ করি, ওটা হচ্ছে আমাদের জন্য বেস্ট। ওকে, সো এটার ম্যাটেরিয়ালটাও পেয়ে যাচ্ছে সিলভিস কটনের মধ্যে, সেম একটা এক কালারের মধ্যে থাকছে। এখানে আপনারা বাটন সেট আপ পাচ্ছেন, আপনি এইভাবে চাইলে আমার মতো বাটন সেট আপ করে পড়তে পারেন অথবা ভাঁজ করে পড়তে পারেন। এটা ভাঁজ করে পড়লে বেশি সুন্দর লাগবে, বাট আমি ভাঁজ দিতে পারি না, আমি একদম বোকা শোকা একটা মানুষ, মানে ভাঁজ জিনিসটা আমি দিতেই পারি না শার্টের ক্ষেত্রে। সেখানে কারচুপি ওয়ার্ক আছে, সেম ওয়ার্কটা আমরা এই প্যাটার্নও পেয়ে যাচ্ছি, খুব সুন্দর করে এখানে ওয়ার্ক আছে। এটা পুরোটা কিন্তু লক ওয়ার্কের মধ্যে আছে, কাঠদানার ওয়ার্ক, পুঁথি ওয়ার্ক কারচুপি করে দেওয়া। আপু দুইটা তো অর্ডার করতে চাই, ওকে আপু অর্ডার করে ফেলেন। কলার প্যাটার্ন করে দেওয়া আছে, সিলভিস কটন ম্যাটেরিয়াল, লংটা থাকছে আপনার থার্টি এইট ড্রেসের, প্যান্টের লেন্থটা থাকছে থার্টি এইট, প্রাইস থাকছে অনলি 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 মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই টাইপের ড্রেসগুলো আপনারা দেখবেন মার্কেট যাচাই বাছাই করে একটা ভালো জায়গা থেকে যদি আপনি এটা পারচেস করতে যান শোরুম ওয়াইজ বা ভালো একটা প্লেস থেকে, মিনিমাম এগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আপনি ট্রাস্ট করবেন কিনা আমি জানি না, মানে আমি আমার বড় আপুর জন্য এই টাইপের কালেকশন গুলো মনে হয় নিজের হাতে কেনা ছিল, যে একটা ওয়ান পিস শার্ট কালেকশন আঠারোশো পঞ্চাশ টাকা। তো সেখানে টু পিসের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি কততে বলেন, মাত্র কিনা এই শার্ট কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে। এটা জাস্ট আনবিলিভেবল প্রাইসে থাকছে। ওকে, অবিশ্বাস্য প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই কালারটাও খুব সুন্দর, একটা ম্যাজেন্টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বাটন সেট আপ করে দেওয়া আছে, কালার প্যাটার্ন করে দেওয়া। এখানে আপনার কাটশপের ওয়ার্ক কমপ্লিট পাচ্ছেন, এখানে পুঁথি ওয়ার্ক আছে, একই সাথে কারদানার ওয়ার্ক আছে, খুব সুন্দর করে স্টিচিং করে কমপ্লিট করে দেওয়া আছে। ওকে, আপনার হ্যান্ড ক্রিমটা নিয়েছিলাম, হ্যান্ড ক্রিম না আপু, আমাদের তো হ্যান্ড ক্রিম আপনাদের দারুণ, thank you so much. দুইটা ড্রেস নিতে চাই, ঠিক আছে আপু, আপু অনেক রিজনেবল প্রাইস রাখো তাই, thank you so much আপু। আপু আমাদের কাছে তো কোনো এরকম টাইপের ক্রিম কালেকশন নাই। আচ্ছা, এটা তো পুঁথি ওয়ার্ক পাচ্ছেন খুব সুন্দর করে, এখানেও কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, ভীষণ সুন্দর এটা কালেকশন মাশাআল্লাহ। এটাও একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এটার কলারের দুইটা সাইডে এরকম সেম কারচুপি ওয়ার্ক পাবেন। এটা পাচ্ছেন স্লিভসটা বাটন সেটআপ করে দেওয়া আছে, আর এটা থাকছে ব্যাকটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে থাকবে। বডি সাইজটা পাচ্ছেন আপনারা ফর্টি সিক্স ইঞ্চেস সাইজ থাকছে, আপনার ফ্রি সাইজের মধ্যে ওভারঅল হয়ে যাবে, এবং লংটা এটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত আছে। এটা লং শার্ট প্যাটার্নে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা হোলসেল নিতে হলে হোলসেল সম্পর্কিত যে কোনো তথ্য পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আপনাদের অলরেডি জানা, আপনারা পেজে ইনবক্স করে জেনে নেবেন বা আমরা কমেন্ট সেকশন থেকে দিয়ে দিয়েছি। বাইরের কারোর সাথে আমাদের পেজ নিয়ে বা আমাদের Attitude থেকে আপনারা হোলসেল রিটেলে কোনো ধরনের কথা আপনারা বলবেন না। আপনারা অবশ্যই Attitude মেইন পেজ, যেখানে আপনার পাঁচ থেকে মানে পাঁচ লাখ হচ্ছে আপনার লাইকস আছে এবং ছয় লাখ ফলোয়ার আছে। তো অবশ্যই আপনারা আমাদের এই ছয় লক্ষ ফলোয়ারের পেজটাকে অবশ্যই হচ্ছে এখানেই আপনারা ইনবক্স করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নেবেন। যেমন আদার্স বাইরের পেজগুলো যদি আমাদের আমি দেখি তো তারা আমাদের ভিডিও নিচ্ছে, ছবি নিচ্ছে, সবকিছু নিয়েই পোস্ট করছে, ওগুলো আমাদের আসলে এক্সপোজ করার কোনো নিড নেই। মানে একটা আছে না যে সময়, সময়টাই নাই যেগুলো নিয়ে এক্সপোজ করবো। সো সেক্ষেত্রে আমি সাবধান করে দিব, কোনো প্রতারক চক্র থেকে আপনারা একটু বিরত থাকবেন এবং Attitude কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছে না, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন অ্যান্ড হোম ডেলিভারিতে পাবেন। অবশ্যই প্রোডাক্ট ভালো করে চেক আউট করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। সো এখানে অ্যাডভান্সের কোনো সুযোগ থাকছে না। সেখানেও কলার প্যাটার্ন পাচ্ছি, বাটন সেট আপ আছে অ্যান্ড উডেন বাটন ওয়ার্ক আছে এবং এখানেও সুন্দর করে কাটচুপে ওয়ার্ক করে দাও। হোল বডিটা এরকম সুন্দর করে আপনারা বাটন সেট আপ পাচ্ছেন, বডি সাইজটা পাচ্ছেন। এটার এক্স্যাক্টলি এটার বডি থাকবে আপনার ফর্টি সিক্স ফ্রি সাইজ, লংটা থার্টি এইট, স্লিভসটা টোয়েন্টি ওয়ান, প্যান্টের লেন্থটা থার্টি এইট। প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকাতে অ্যাজ এ বিউটিফুল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এবার এটা খুব সুন্দর কালেকশন দেখাই, মেরুন কালারের প্রাইস কত আপু? মেরুন কালার দেখাই, তারপর প্রাইস বলে দিচ্ছি, সবগুলোই এগারোশো পঞ্চাশ। ওকে, সো এটা থাকছে আপনার খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও কালারটা ইকুয়ালি বেস্ট। আপনার ডার্ক টোনের মধ্যে যারা চান তাদের জন্য one of the best choices এটা। এখানেও বেচন সেট আপ করা পাচ্ছেন, সিলভিস কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা তো কালার প্যাটার্ন করে দেবো এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, একসাথে পুঁথি ওয়ার্ক কমপ্লিট আছে। এটা ব্ল্যাক কালার টাইপের একটা পুঁতি সেট আপ করে দেওয়া আছে এবং এখানটাতে আপনারা খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছেন। এখানেও খুবই নাইসলি আপনার কারদানার ওয়ার্ক আছে, পুঁথি ওয়ার্ক কমপ্লিট আছে, ভীষণ সুন্দর একটা পোর্শন এবং এখানেও বাটন সেট আপ করে দেওয়া আছে। অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এন্ড এটা থাকছে ব্যাক পোর্শনটা, ব্যাকটা একদম প্লেন এর মধ্যে থাকছে। এটার ম্যাটেরিয়ালটা সিলভিস কটন, বডি সাইজটা থাকছে এক্স্যাক্টলি এটার বডিটা আপনারা পেয়ে যাবেন ফর্টি সিক্স, লংটা থার্টি এইট, স্লিভসটা আপনারা টোয়েন্টি ওয়ান ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা প্যান্ট ইলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকছে। ওকে, যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে অনলি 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 এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কততে বলেন, এগারোশো পঞ্চাশ টাকাতে অ্যাজ এ প্রিমিয়াম কোয়ালিটির শার্ট কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে সরাসরি আমাদের page creator business owner Farhana Roshni আপুর সাথে যোগাযোগ করে দেন আপনারা নিয়ে নেবেন। অথবা যারা স্পটে আসবেন আমাদের শপে, shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট থ্রি নাম্বার শপ। আপনারা শপে এসে আমাদের ম্যানেজার ভাইয়া রবিন ভাইয়ার কাছে এসেও আপনারা হচ্ছে সরাসরি কথা বলে নিয়ে যেতে পারবেন। এবং অনলাইনে তো আমাদের মডারেটর টিম থাকে, সো অনলাইনে আসলে হোলসেল আমরা ওইভাবে অবশ্যই হোলসেল অনলাইনে আমাদের কথা বলা হয়, বাট আপনারা অনলাইনে অবশ্যই বলে নেবেন আমরা রশনি আপুর সাথে কথা বলতে চাই বা রশনি আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার চাই, এটা বলে আপনারা নিয়ে নেবেন। বা Attitude ওনারের হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছি এটা বললেও হয়ে যাবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে দেন হচ্ছে হোলসেলের যত ধরনের কথাবার্তা আছে বা হোলসেল সম্পর্কিত যত ধরনের তথ্য আছে সবকিছু আমি লাইভে বলেই দিই, তারপরেও হয় না যে আমরা আইটু কনফার্মেশন হলাম, আইটু কথা বলে নিলাম, সেটার জন্য one of the best option হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে পেজের ওনারের সাথে সরাসরি কথা বলে নেবেন, ঠিক আছে? কোয়ালিটি অনেক ভালো, লং লাস্টিং ইউজের জন্য perfect. Thank you so much for nice compliment আপু, এত সুন্দর করে রিভিউ করার জন্য অনেক অনেক ভালোবাসা। তো এটার প্যাটার্নটা থাকছে একটু ডিফারেন্ট, এটার আপনার কলার প্যাটার্ন থাকছে না, স্লিভসটা শার্ট প্যাটার্ন থাকবে না, একদম লুজ প্যাটার্নে পাচ্ছেন। এখানে আপনার এটা টেলরিং স্টিচিং ডিজাইন করা পাচ্ছেন, অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, এটাও পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে। আজকে ইফতারিতে মনে হয় আমার ট্যাঙ্ক খেয়ে দাঁত হলুদ হয়ে গেছে, কি একটা অবস্থা। তো সবার কি কি অবস্থা বলেন, ইফতারিতে কে কি খেলেন বলেন? কালার প্যাটার্ন আছে খুব সুন্দর করে, এরকম লোয়ার পর্যন্ত বাটন সেট আপ আছে। আমার কাছে ভালো লাগে যখন অরেঞ্জ অরেঞ্জ কালারের খুব সুন্দর আমার হচ্ছে টেস্ট পাওয়া যায়, তখন ভালো লাগে। মানে ড্রেসটার সাথে আমার অরেঞ্জ কালারের দাঁতগুলো মিলেমিশে একাকার হয়ে গেছে, বেশ ভালো লাগতেছে না দেখতে? আচ্ছা প্রাইসটা আপু এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থাকছে, যেটা only retail price and wholesale and others information সবকিছু জানার জন্য ইনবক্সে নক করে নেবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? সো এখানে আপনার সেম কারচুপি ওয়ার্ক পাচ্ছেন, এখানে একদম ব্ল্যাক কালারের পুঁথি ওয়ার্ক পাচ্ছেন, কারদানার ওয়ার্ক আছে, খুব সুন্দর করে এই সাইডে ওয়ার্ক আছে, এবং এইটার লোয়ার পোর্শনটা জুড়ে ঠিক এই পার্ট এবং এই পার্ট দুইটা পার্টে আপনারা খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন, কারদানার ওয়ার্ক পাচ্ছেন এবং ব্ল্যাক কালারের পুঁথি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। যেটাই দেখি সেটাই ভালো লাগে। এখন কোনটা যে নিব আল্লাহ, এমন কনফিউজ হইলে কেমনে হবে বলেন, কিভাবে হবে? এটা এটা ঠিক না, কনফিউজ হবে না। যেটা আমি এটা একদম সলিড একটা কথা আপনাদেরকে বলি, আপনারা কালার চুজ করবেন, ড্রেস চুজ করতে হবে না। আপনি মনে মনে আগে থেকে ভেবে রাখবেন যে আমার কোন কালারের ড্রেস নাই, কোন কালারের ড্রেস কম, সেইটা অর্ডার করে দিবেন, ঠিক আছে? Attitude এর একটা ড্রেসও কিন্তু ফেলনা না, প্রত্যেকটা as a premium quality, regular ওয়াইজের জন্য বেস্ট। এন্ড ঘুরতে যাবেন, ট্যুরে যাবেন, এগুলো তো একদম ট্যুরে যাওয়ার জন্য বেস্ট। কজ সামনে ঈদ রয়েছে, আপনার ঈদে তো ধরেন আমাদের একটু ট্যুরে ট্যুরে যাওয়ার একটা প্রিপারেশন থাকে, সো ওই মোমেন্টে আমরা আসলে কি পরে যাবো, এভরিডে আমাদের পিকচার তুলতে হবে, এভরিডে ঘুরতে হবে, সো কিছু কিছু আউটফিট তো দরকার যেগুলো ক্যাজুয়াল এন্ড র্যান্ডম ওয়ারের জন্য পারফেক্ট হবে। সো এইটা সেই কালেকশনে থাকছে। দেখেন Attitude, আপনাদের কথা কত চিন্তা করি আমরা। হ্যাঁ, প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। একটা এগারোশো পঞ্চাশ টাকাতে একটা ওয়েস্টার্ন লং শার্ট প্যাটার্নের ড্রেস কালেকশন আপনাদেরকে আমরা প্রোভাইড করছি অ্যাজ এ নাম মাত্র দামে। ওকে, ঈদের আগে ঈদ গিফটস আপনাদেরকে প্রোভাইড করা ডান, ঠিক আছে? বডি কত পর্যন্ত হবে এটা? এটা আপু বডি ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত পাবেন, একদম ফ্রি সাইজ আপু, এটার কোনো আলাদা আলাদা সাইজ হবে না, ঠিক আছে? দাম কত বলেন আপু? এগারোশো পঞ্চাশ টাকা। দাম বলছি এগারোশো পঞ্চাশ টাকা। আজকে কালেকশন না নিলে মিস হবে আপু। ইয়াস, মিস তো অবশ্যই হবে, মিস হয়েই যাবে। অর্ডার প্রসেস হচ্ছে আপু ঢাকাতে এইটি অ্যান্ড আউটসাইড ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। সো এটা থাকছে খুব সুন্দর একটা শ্যালা কালারের বোধহয় আই মানে মানে এটা কেন যেন মানে একদম I soothing টাইপের একটা কালার মানে হয় না, চোখের দেখার শান্তির একটা কালারের মধ্যে থাকছে। মানে আমার এই কালার গুলো দেখলেই খুব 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 ভালো লাগে। আচ্ছা, কালারটা থাকছে আপনার খুব সুন্দর এটা ডার্ক শ্যাওলা কালারের মধ্যে, কালারটা খুব সুন্দর। এটাও আপনার হচ্ছে শার্ট প্যাটার্নে স্লিভসটা থাকবে, যে প্যাটার্ন সেট আপ করে দেওয়া হচ্ছে, এখানে একটু সুইং কমপ্লিট করে দেওয়া, যেটা খুব সুন্দর একটা প্যাটার্নে চলে যাবে। লাইক আপনার এখানে একটু স্টিচিং ডিজাইন থাকলে, একটু ফ্লাপি থাকে, তখন দেখতে একটু ভালো লাগে। এটাও কলার প্যাটার্ন করা পাচ্ছেন, একদম লোয়ার পর্যন্ত বাটন সেট আপ করা পেয়ে যাচ্ছেন। ওকে, হোম ডেলিভারি ইয়েস আপু, সারা বাংলাদেশে হবে। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ করে। উমে মারিয়াম আপু, প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। ওকে, এটার আপনারা স্টিচিং ওয়ার্কটা দেখবেন, এন্ড একটা আমার এই সাইডে দিচ্ছে এবং একটা এই সাইডে দিচ্ছে, মানে আপনার একটু ম্যাচ অ্যান্ড ম্যাচ করে দেওয়া আছে। এই সাইডটাতে দেখবেন আমাদের এখানটাতে হচ্ছে কাজ আছে, ঠিক হচ্ছে আপনার এটা কি বাম, হ্যাঁ বাম পাশে কাজ করে দেওয়া আছে। এখানে আপনার দেখবেন কারদানার জারদোসি ওয়ার্ক, পুঁথি ওয়ার্ক, খুব সুন্দর করে এগুলো কিন্তু লক স্টিচ ওয়ার্কের মধ্যে আছে, ওভারঅল লক করে দেওয়া। এন্ড এটার লোয়ারের সাইড পার্টটা তো সেম ওয়ার্ক আছে। ওকে, এখানেও আপনারা কারদানার ওয়ার্ক পাচ্ছেন, পুঁথির ওয়ার্ক পাচ্ছেন, খুব সুন্দর করে সাইডেও এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ওকে, ফেব্রিকটা পাচ্ছেন আপনারা সিলভিস কটন, যেটা খুবই কমফোর্টেবল, ওয়্যারের ক্ষেত্রে আপনার খুবই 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 কমফোর্টেবল হবে। আপনি জাস্ট ইজি টু ওয়্যার। আপনি এখন মন চাইছে আপনি মার্কেটে যাবেন, এখন যেহেতু আমাদের মার্কেটিং টাইম, আপনি পরে বের হয়ে যাবেন। আর যারা হিজাবি আপুরা আছেন তারাও চাইলে হয় না যে আমাদের একটু ওয়েস্টার্ন টাইপ পড়তে ইচ্ছে করে, বাট আমরা একটু হিজাবি, তাদেরকে আসলে এইগুলো পরে আপনি হিজাব পরে ফেলতে পারবেন, কজ স্লিভসটা একদম ফুল কাভারেজ এন্ড লংটা আপনার থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। এন্ড প্যান্টটা টোটাল লুজ এন্ড প্যান্ট কাটের মধ্যে আছে, প্যান্টের লেন্থটা টোটাল থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকবে, ইলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থ থার্টি এইট। ওকে, ড্রেসের বডিটা পাচ্ছেন ফ্রি সাইজ ফর্টি সিক্স, লংটা পাবেন আপনারা থার্টি এইট ইঞ্চেস, স্লিভসটা টোয়েন্টি ওয়ান এন্ড প্রাইস থাকছে অনলি ইলেভেন হান্ড্রেড ফিফটি টাকা। Okay, one one five zero টাকা প্রাইস থাকছে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, কালার গুলো অনেক সুন্দর। Thank you so much Zara Islam আপু। অর্ডার করতে চাই তাড়াতাড়ি করে করে ফেলেন আপু। এন্ড এটা থাকছে আমাদের ডিপ জাম কালারের একটা সুন্দর কালার। তো এটারও প্রত্যেকটার কালার গ্যারান্টেড থাকবে এন্ড অবভিয়াসলি নন ট্রান্সপারেন্ট হবে, ওয়ারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে। ওকে, আপনি কমফোর্ট ফিল করবেন। সো এটার ম্যাটেরিয়ালটাও থাকছে আপনার সিলবেস কটন, এখানে বাটন সেট আপ করে দেওয়া, এটা কালার প্যাটার্ন আছে, একদম খুবই সুন্দর এন্ড গর্জিয়াস এটা ওয়ার্ক। এখানেও কারচুপি ওয়ার্ক আপনারা পাবেন, ঠিক এই প্যাটার্নটা তো সেম ওয়ার্ক আছে, কারচুপি করে দেওয়া, কলার প্যাটার্ন করে দেওয়া আছে, material as a silk cotton. এটা থাকছে আপনার ব্যাক পোর্শনটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওয়্যারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে। ওকে, এটা থাকছে আমাদের প্যান্ট পোর্শনটা, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকছে, লুজ প্যান্ট কার্ডের মধ্যে পেয়ে যাবো। লাইক ঠিক এই প্যাটার্ন থাকবে, প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। Okay, comfortable stylish oversize dresses. Thank you so much আপু। ডিজাইন ডিজাইনটা সিল্ক আর ফ্যাশনেবল, বুঝি নাই অর্পিতা আপু সিল্ক বলতে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালেকশন, এটাও থাকছে খুবই নাইস একটা কলাপাতা টাইপ কালার, যেটা হচ্ছে আপনার লেমন এন্ড হচ্ছে গিয়ে আপনার গ্রিন কালারের একটা কম্বিনেশন আছে। ডেলিভারি টাইম আপু ঢাকাতে টু ডেজ এবং ঢাকার বাইরে হচ্ছে আপনার দুই থেকে পাঁচ দিনের মধ্যে পেয়ে যাবেন, সর্বোচ্চ টাইম আপু এটা বলে দিয়েছি। This collection is very really awesome, thank you so much Romana আপু। নিতে চাই check in box please. Okay আপু, নেক্সট কি কালার দেখাবো আপু? আচ্ছা, আর একটা কালার, আর দুইটা কালার আছে না, সরি একটা কালার আছে। কি ভাই আজকে তাড়াতাড়ি দেখা শেষ হয়ে গেল, এত গল্প করলাম তাও ড্রেস তাড়াতাড়ি দেখানো শেষ হয়ে গেছে না?
আর তিনটা আছে।
তিনটা আছে কই?
ওই একটা, ওই একটা পড়াটা।
এটা দেখে দেখাইছি, সেটা তো বললাম দুইটা।
হ্যাঁ।
আজকে তো ড্রেস তাড়াতাড়ি দেখানো হয়ে গেল কিভাবে? আমি তো আমি কিন্তু আস্তে আস্তে গল্প করতে করতে পড়তেছি, তারপরে দেখেন তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আল্লাহ, গল্প করা যাবে না পরে। আচ্ছা, পরে অনেক স্মার্ট অ্যান্ড ফ্যাশনেবল লাগছে। Thank you so much Ramisa আপু, কালারটা অনেক সুন্দর, bright and vibrant. Thank you so much Ramisa আপু। আচ্ছা, ড্রেসের ফেব্রিকটা অনেক সফট, বডিকে কমফোর্টেবল ফিল করে। ইয়েস আপু, এটা টু মাচ, এটা আপনার খুবই কমফোর্টেবল ফিল করবে। আপনি লাইক ওয়্যার করেন আপু, আমার কথা হচ্ছে আপনি ওয়্যার করেন, ওয়্যার করার পর দেন আপনি বুঝে নেন প্রত্যেকটা colour as a premium wear ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে আর খুবই লাইট ওয়েট। এন্ড এটা যে কারচুপির ওয়ার্ক, কোনোভাবে বুঝার কোনো ওয়েই নাই। এই যে দেখেন কারদানার ওয়ার্ক আছে এখানে, এই যে পুঁথি ওয়ার্ক আছে, আর সম্পূর্ণ ওয়ার্কটা আপনার লক স্টিচ ওয়ার্কের মধ্যে আছে। আজকে কি লাইভ করলাম, আমার লাইভ আছে তাতেই কেন শেষ হয়ে গেল। কলার প্যাটার্ন করে দেওয়া, কারদানার ওয়ার্ক আছে, ব্ল্যাক কালারের পুঁথি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটা থাকছে ফ্রন্ট এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ম্যাটেরিয়াল সিলভিস কটন, বডি সাইজটা থাকছে ফ্রি সাইজ, ফর্টি সিক্স হচ্ছে বডি এবং লংটা পেয়ে যাচ্ছেন আপনারা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত। এবং এটা থাকছে আপনার প্যান্টটা, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া আছে, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন এবং লুজ প্যান্ট কার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত হবে। এটা খুবই সুন্দর একটা কালার, একদমই প্রত্যেকটা কালার আই ক্যাচিং, যার যা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আমি এটা নিবো, নিয়ে ফেলো মিম আপু, নিয়ে ফেলেন। নাইস কালেকশন আপু, thank you so much. এরপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আমাদের কাছে অর্ডার করতে হলে কিন্তু আপনাদেরকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকাতে এইটি, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা full cash on and home ডেলিভারিতে পাবেন। এবং যারা শপে এসে দেখে শুনে নিতে চান, shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার shop, ঠিক আছে? ড্রেসটা একদম ট্রেন্ডি, একটু ইউনিক ভাইব দেয়। Thank you so much Avila আপু, ড্রেসটা বডি শেপ অনেক ভালো দেখায়। আচ্ছা, flattering, thank you so much আপু, কোয়ালিটি অনেক ভালো, লং লাস্টিং ইউজের জন্য perfect, thank you so much আপু। এন্ড এটা থাকছে আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে এরকম সুন্দর করে একটা স্টিচিং কমপ্লিট করে দেওয়া হচ্ছে এবং এখানেও একটা বাটন সেট আপ করা পাচ্ছেন। এই যে বাটনটা আপনি চাইলে এভাবে লক করে ওয়ার্ক করতে পারবেন, অথবা আপনি চাইলে এটা একটু ফোল্ড করেও পড়তে পারছেন, টু ইন ওয়ান। এন্ড এগুলো বেসিক প্যাটার্নের জন্য খুবই বেস্ট, আপনি এগুলো পরে যে কোনো প্লেসে চলে যেতে পারছেন। এখানে বাটন সেট আপ আছে এন্ড এই পাশে আপনি কারচুপি ওয়ার্ক পাচ্ছেন, হোয়াইট এন্ড ব্ল্যাক কালারের খুব সুন্দর করে আপনার প্রতি ওয়ার্ক কমপ্লিট আছে। এবং এখানেও পাচ্ছেন সেম ওয়ার্কটা কিন্তু আমরা এই প্যাটার্নও পেয়ে যাচ্ছি। এখানেও আপনার হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর খুব সুন্দর এটা পুঁথি ওয়ার্ক কমপ্লিট আছে। এটা খুবই সুন্দর এটা এলিগেন্ট লুক ক্রিয়েট করবে এক্স্যাক্টলি। এটা collar pattern and button set up করে দেওয়া আছে। এটা পাচ্ছেন ব্যাক পোর্শনটা একদম প্লেনের মধ্যে চলে যাবে। বডি সাইজটা পাচ্ছেন এক্স্যাক্টলি এটার ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স, মানে আপনার হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে। প্যান্টের লেন্থটা থার্টি এইট এলাস্টিক করে দেওয়া। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে একদমই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা হ্যাঁ
হ্যাঁ, নিয়ে আসি, পড়াটা নিয়ে আসি।
ও আচ্ছা, এটার প্রাইস থাকছে অনলি আপনার এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এক হাজার একশো পঞ্চাশ টাকাতে থাকছে। কোয়ালিটি অনেক ভালো, লং লাস্টিং ইউজের জন্য perfect. Thank you so much আপু, তোমার লাইভ দেখে ভালো লাগছে। Thank you Mila Akter আপু, আপনাদের কালেকশন গুলো অনেক সুন্দর। Thank you so much Mila Akter আপু, wow so beautiful, thank you Mila আপু। তো এবার আমি আমার পরা কালেকশনটা দেখাবো। আমি তো ভেবছি আমার তাড়াতাড়ি ড্রেস দেখানো না, এখন দেখি একটা একটা করে বের হচ্ছে। এটা কিছু হলো, এখন ব্ল্যাকটা বের হচ্ছে। আমি ভাবছি এখন বিদায় নিয়ে নিতে পারবো, এখন আমার পরাটা যে দেখাই নাই, এই জন্যই তো বলি এত তাড়াতাড়ি লাইভ কিভাবে শেষ হয়ে গেল। আচ্ছা, এই যে এটা থাকছে আপনার সিলভিস কটন ম্যাটেরিয়ালের মধ্যে, খুব সুন্দর। আর এই টাইপের ফেব্রিক গুলো কিন্তু আপনার এখন যেহেতু সামার সিজন আছে, আমাদের Attitude এর প্রত্যেকটা কালেকশন অ্যাজ এ ওয়েদারের সাথে আমরা ওইভাবেই হচ্ছে কি বলে এটাকে, ওয়েদারের সাথে কথা মানে ওটা মাথায় রেখে আমরা হচ্ছে ড্রেস মেকিং করে থাকি। আপনার এই ড্রেসগুলো পরে কিন্তু একদমই গরম লাগবে না, খুবই কমফোর্টের সাথে আপনি ওয়্যার করতে পারবেন। সো এটা নেকলাইনটা এরকম কালার প্যাটার্ন আছে, এখানে উডেন বাটন সেট আপ করা পাচ্ছি, সরি এখানে হচ্ছে আপনার উডেন কারদানার বা আপনার কি বলে এটাকে জারদোসি ওয়ার্ক সেট আপ করে দেওয়া আছে, যেখানে কারদানার ওয়ার্ক আছে খুব সুন্দর করে আপনারা হচ্ছে এখানে কি বলে এটারে জারদোসি ওয়ার্কই তো বলে, হ্যাঁ জারদোসি ওয়ার্ক কমপ্লিট করে। আমাকে কি হয়েছে আমি লাইভ করতে পারতেছি না কেন? আচ্ছা, এখানে হচ্ছে ব্ল্যাক কালারের প্রতি ওয়ার্ক আছে। ড্রেসটা অনেক গর্জিয়াস আপু, thank you so much. Regular ওয়্যারের জন্য কিছু দেখাবেন আজ আপু? ইয়েস আপু, এগুলো যা দেখাচ্ছে এগুলো রেগুলার র্যান্ডম ওয়্যারের জন্য একদম পারফেক্ট আপু, ঠিক আছে? সো এটার একদম লোয়ার সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন, এইটার এই পাশটাতেও কিন্তু সেম কারচুপি ওয়ার্ক আছে। যেমন এই ড্রেসটার প্যাটার্নটা থাকছে কি আপনার বাম সাইডে একদিকে ওয়ার্ক থাকবে, এটা ডাইন সাইডে লোয়ার দিকে কাজ থাকবে। সো টু ইন ওয়ান থাকছে, খুব সুন্দর। এন্ড হচ্ছে এই যে নেক লাইনটার মধ্যে একটুখানি করে আপনার কারদানার ওয়ার্ক কমপ্লিট আছে। ওকে, কালার কম্বিনেশন গুলো জোস, thank you. Every live new collection আনো বিনা পারবিন আপু, thank you so much আপু। ব্লু কালার দেখান, আচ্ছা ঠিক আছে, না না আপু ব্লু কালার তো দেখাইছি একটা সি গ্রিন কালার, আর আর কোনো ব্লু কালার হবে না আপু। সো এটা থাকছে আপনাদের লোয়ার পোর্শনটা, এখানে আপনারা কারদানার ওয়ার্ক পাচ্ছেন, পুঁতি ওয়ার্ক পাচ্ছেন, খুব সুন্দর করে কাজ করে দেবো এবং বাটন সেট আপ করে দেওয়া আছে। যা এটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা থাকছে ফ্রন্ট পোর্শনটা, এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা। বডি সাইজটা থাকছে ফ্রি সাইজ ফর্টি সিক্স, লংটা পাবেন থার্টি এইট, স্লিভসটা টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত পাবেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত আছে। ফ্রি সাইজের একটা প্যান্ট, প্যান্টের লেন্থ থার্টি এইট, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। ডেলিভারি প্রসেসিং আবারও বলি, ঢাকাতে এইটি আওয়ার্সিতে ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে আপনারা ড্রেস নিয়ে নিতে পারবেন অ্যাজ এ রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়া যদি কেউ স্পট পারচেস করতে চান তাহলে শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট এবং থ্রি নাম্বার শপ। ওকে, আউটস্ট্যান্ডিং। আচ্ছা, আউটসাইড ঢাকা ডেলিভারি সিস্টেম কি আপু? আউটসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ ঢাকাতে এইটি, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকে, ঠিক আছে? আপু আপনার প্রত্যেকটা ড্রেস অনেক ভালো লাগে, thank you so much Toha আপু, thank you, অনেক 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 ভালোবাসা, thank you so much আপুকে। সো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই Attitude এর সাথে থাকতে হবে এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আলাদা করে আপুর সাথে যোগাযোগ করে নেবেন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন অথবা ঘরে বসে রিল্যাক্স মোডেও হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারছেন। ওকে, সো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা সবাই।